যে কোনো সময় শুরু হচ্ছে যৌথ অভিযান। এরই মধ্যে যৌথ অভিযান নিয়ে চূড়ান্ত ছক কষেছেন নিরাপত্তা বাহিনীরা। কি হতে যাচ্ছে এই যৌথ অভিযান ঘিরে, কারা থাকছেন মূল টার্গেট, এই নিয়ে উঠছে প্রশ্ন।
আমরা সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
দর্শক, তার আগে মনে করিয়ে দিই অপারেশন ক্লিন হার্টের কথা। 2002 সালের অক্টোবর মাস বিএনপির নেতৃত্বে চার দলীয় জোট সরকার ক্ষমতায় এসেছে এক বছর হলো। দেশে তখন আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি। মধ্যরাতে মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে অভিযান শুরু হয়। সেনা অভিযান শুরুর আগে পুলিশকে কিছুই জানানো হয়নি। প্রথম দিনের অভিযানে প্রায় 1400 জনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল বিএনপির নেতাকর্মী। অভিযান শুরুর পর দেশের বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতাকর্মীরা পালিয়েও যান। সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় যাদের আটক করে তাদের মধ্যে অন্তত 40 জনের বেশি হেফাজতে মৃত্যু হয়। সেনাবাহিনীর 84 দিন অভিযান পরিচালনার পর তাদের ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়। যেদিন থেকে সেনা ক্যাম্প প্রত্যাহার শুরু হয় তার আগের দিন যৌথ অভিযানের দায়মুক্তি অধ্যাদেশ 2003 জারি করা হয়। এর মাধ্যমে অপারেশন ক্লিন হার্টের অবসানও ঘটে। তৎকালীন বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত খবরের মাধ্যমে জানা যায়, অপারেশন ক্লিনহার্ট চলাকালে 12,000 ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এছাড়া 2,000 আগ্নেয়াস্ত্র এবং 30,000 রাউন্ড গুলি উদ্ধারও করা হয়। এই অভিযানে প্রায় 24,000 সেনা সদস্য, 350 নৌ এবং 1,000 বিডিআর এবং প্রায় 700 আনসার এবং পুলিশ নিয়োজিত ছিল। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে আলোচনায় যৌথ অভিযান নিয়ে। এবার দুর্নীতিবাজদের গ্রেপ্তার এবং কালো টাকা উদ্ধারে শিগগিরই যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান শুরু হতে যাচ্ছে। আর এখানেই প্রশ্ন উঠছে, এবার তাহলে কার পালা?